সুন্দর, শান্ত, নিরিবিলি একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ এইখানে বিরাজমান। এখানকার প্রকৃতি এবং নদী, খাল এবং পাশের যে সবুজ অরণ্য, সেটা আপনাদেরকে অবশ্যই মোহিত করবে। যারা যারা ভ্রমণ করতে ইচ্ছুক বা ভ্রমণ করতে যাচ্ছেন, তারা ঘুরে দেখতে পারেন এই অঞ্চলটি। আপনারা চাইলে নদীতে নৌকা করে ঘুরতে পারেন, চাইলে বিলের মাঝখানে নৌকায় নিয়ে যেতে পারেন। এই বর্ষা মৌসুমে আপনাদের জন্য আদর্শ একটা জায়গা হচ্ছে এই জায়গাটি, যেখানে আপনি মুক্ত বাতাস পাবেন, নিরিবিলি একটা পরিবেশ পাবেন, আকাশে আপনার পাখির ঝাঁক দেখতে পাবেন। এবং কি এখানে ছোটো মোটো একটা পিকনিক স্পট আছে, যেটা হচ্ছে শিমুলতলী রিসোর্ট। এখানে প্রতিদিন হাজারো মানুষ ঘুরতে আসে তাদের পরিবার পরিজনদের নিয়ে এবং সামান্য কিছু অর্থের বিনিময়ে এ ধরনের ছোটো নৌকায় তাদের পরিবারদের নিয়ে ঘুরে বেড়ায় নির্মল প্রকৃতির মাঝে। একদম শান্ত একটা নদী। এখান থেকে কিছু লোক দূরে ওই বিলে আছে, বিলের দিকে চলে যায়, যেখানে আসলে ছোট ছোট ঢেউ দেখতে পাবেন, যেহেতু বিলটা অনেক বিশাল বিস্তীর্ণ এলাকা, সেই জন্য।
হ্যাঁ, আমি যে ব্রিজে নেই জামগা বললাম কইরা তো বড় তো বাজার না ফোন দিতেছে।
তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন।
হুম।
এই জায়গাটি হচ্ছে টাঙ্গাইল জেলার অধীনে মির্জাপুর থানার পাথরঘাটা বাজার সংলগ্ন এরিয়াতে এবং এটা তরকপুর ইউনিয়নের একটা অংশ। এবং পাশে যে বিলটা দেখলেন আপনারা, সেটা হচ্ছে বাসাইল থানার অন্তর্গত। তো দুইটা থানায় এই জায়গাটা পড়ছে। এখানে আপনারা দেখতে পাইতেছেন প্রচুর দর্শনার্থী এখানে আসতেছে এবং কি বিকেল হইলে এখানে প্রচুর পরিমাণ লোকের আনাগোনা থাকে। আছে ছোট ছোট দোকান, যেখান থেকে আপনারা চাইলে ফুচকা, ঝালমুড়ি খেতে পারেন এবং বাচ্চাদেরকে চিপস, জুসের মতো জিনিস আপনারা কিনে খাওয়াতে পারেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে যে নৌকাগুলো আছে। কিছুক্ষণ পরে মানে বিকেলবেলা এখানে আরও প্রচুর পরিমাণে নৌকা আসে। আপনারা চাইলে এই নৌকাগুলো নামমাত্র বিনিময়ের মাধ্যমে আপনারা ভাড়া করে ঘুরে বেড়াতে পারেন। অবশ্যই এখানে আসার পরে আপনারা দামাদামি করে নেবেন, যাতে করে আপনাদের সুবিধা হয়। আপনাদের সুবিধা মতো আপনারা দামাদামি করবেন। হুট করে না উঠে দামাদামি করে ওঠাটাই সবচাইতে ভালো। আর এখানে আপনারা দেখতেই পাইতেছেন প্রচুর লোকজন আসছে, তারা এই ধরনের ছোট ছোট নৌকা ভাড়া করে নেয়।